কায়দা, একটা নিয়ম। ঠিক তেমনি ভাবে এত বেশি সংখ্যক উলামায়ে কেরাম বলেছে সাদ গোমরা, যে কথা এটা, অতএব এটাই সঠিক, এর বিপরীত কথা ব্যাঠিক। এত বিপুল সংখ্যক আলেম ভুল বলতে পারে না। এত মুত্তাকি আলেম বছরের পর বছর ৬০ বছর ধরে যারা আপনাদের কাছে সঠিক তথ্য দিছে, আজকে সাদের ব্যাপারে আইয়া হে ভুল করবো কেন? কথা বলেন না কেন? কথা বলেন, বলেন। আমাদের যাত্রাবাড়ি হজরত, আমাদের হাটহাজারীর হজরতরা, আমাদের দেওবন্দের হজরতরা যুগের পর যুগ উম্মতের কাছে মিথ্যা বলে গেছে, বছরের পর বছর এতদিন ইসলামের নামে মিথ্যা বলে গেছে। কথা বলেন না। সারা বাংলাদেশের এই যে বক্তা, ওয়ায়েজ, ইমাম, খতিব, মাদ্রাসার মুহাদ্দিস, শেখুল হাদিস, তারা বছরের পর বছর উম্মতকে গুমরা করে গেছে। তো এখন সাদের ব্যাপারে ভুল করবে কেন? এতদিন সত্য বললে সাদের লগে কি সমস্যা? কি সমস্যা আমাদের তার লগে? কিরে ভাই, তোমার লগে আমগো সমস্যা কি? তুমি থাকো দিল্লিতে, আমি থাকি সাহেবের বাজারে, তোমার লগে আমার সমস্যা কি? তোমার লগে আমার ইমানের সমস্যা, তোমার লগে আমার ইসলামের সমস্যা। তুমি আল্লাহদ্রোহী, তুমি নবীদের বিরোধিতাকারী, তুমি সাহাবায়ে কেরামের বিরোধিতাকারী, তুমি উম্মতের মুত্তাকি ওলামাদের বিরোধিতাকারী। অতএব অচিরেই পৃথিবীর ইতিহাসে গাদ্দারদের তালিকায় তোমার নামও উঠবে, মনে রাখো। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কয়জন রে মারবে? টঙ্গীর ইজতেমার ময়দানে রাত্রিবেলা অন্ধকারের মধ্যে ইমানদারকে হত্যা করা, শহীদ করা, অন্ধকারে আক্রমণ করা, এটা মুনাফিকের স্বভাব। এটা সরাসরি কিতাবে আছে, ইতিহাসে। আব্দুল্লাহ ইবনে সাবা পৃথিবী বিখ্যাত ইতিহাস খ্যাত একজন মুনাফিক ছিল। এই মুনাফিকের অনুসারীরা, সাবাই গোষ্ঠী মুনাফিক, তারা ইমানদারদেরকে, এটা পৃথিবীর ইতিহাসে আছে, ইসলামের ইতিহাসে আমি দেখাইতে পারব, রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করত। এরা মুনাফিক, এরা মুনাফিক। অতএব তুমি কয়জন? ঠিক আছে, আমার জান নিয়ে নিবা, নিয়ে নিও, কোনো অসুবিধা নাই। ইমানদারের রক্ত ঝরলে জান্নাত, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের এই পবিত্র জমিন ওলামায়ে কেরামের জমিন, এখানে কোরআনের জমিন, এখানে কোনো ভণ্ড প্রতারক, এখানে ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। সোজা ইসকনের গুন্ডারাও, আপনার হিন্দু সন্ত্রাসী যারা, তারাও এই দেশে থাকতে পারবে না, সাদের অনুসারীরাও এই দেশে টিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মনে রাখেন, মনে রাখ, কিছুদিন কষ্ট দিবে, অল্প কয়দিন, সব ফেতনাই কিছুদিন কষ্ট দিছে, এরপরে ঠান্ডা হয়ে গেছে। সংখ্যালঘু হিসাবে সিফা সাফা কোনাকানির মধ্যে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অতএব ওলামায়ে কেরাম উম্মতের পাহারাদার। বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলবোই, জান থাকুক তবুও বলবো, জীবন না থাকলেও বলবো, বলেই যাব আমরা। এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের রসুল বলে গেছেন আমাদেরকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মতের ওলামারা এটা উম্মতের মধ্যে যখনই কেউ ফিতনা করবে, সীমালঙ্ঘন করবে, যখনই কেউ ভুল ভ্রান্তি ব্যাখ্যা করবে, তাদেরকে সজাগ করে দেওয়া, উম্মতকে সচেতন করে দেওয়া, এটা দায়িত্ব। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। এটা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার কথা শেষ। এক নাম্বার আমি হুজুরের কথার থেকে বলছি, মেয়েদের শিক্ষা, মুসলিম কন্যাদেরকে দিন শেখানো উচিত কিনা? বলেন না, উচিত কিনা? উচিত, উচিত। 2 নাম্বার কথা হলো, সবার কাছে বলছি, নিজেদের সন্তানদেরকে দিন থেকে বঞ্চিত করবেন না। 3 নাম্বার, আগামীর পৃথিবীতে প্রত্যেকে ইমান ইসলামের জন্যই তৈরি থাকেন, ইসলামকেই মানেন, দিনকেই মানেন, আখেরাতকেই মানেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ তাআলা আজকের এই বরকতময় মাহফিল কবুল করে নেন। তা আমি আপনাদের কাছে এই ছোট্ট কথাটাই বললাম। হুজুর একটা কথা বলছেন যে মেয়েদের দিন শেখা অনেক জরুরি। কোরআন শরীফে 33 নম্বর সূরা, কোরআনুল কারীমের সূরায়ে আহজাব একটি সূরা। এই সূরার মধ্যে আছে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা।